আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আমার বিষয়টা হলো যাদের ইকামার মেয়াদ নাই এবং যাদের ইকামা হয় নাই সৌদি আরবে আসার পরে, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু আলোচনা করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ তথ্য আপনি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এ টু জেড। তবে আমার একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না আমি কি আপনাদেরকে বলতে যাচ্ছি এবং কি বোঝাতে আপনাদেরকে চেষ্টা করছি। তবে আমার আরেকটা অনুরোধ হবে, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন আসি আমি মেইন পয়েন্টে। দেখেন, আপনি সৌদি আরবে আসার পরে যখন আপনার ইকামা বানায় দিছে, বানায় দেওয়ার পরে যখন আপনার ইকামার মেয়াদ চলে যায়, আপনার ইকামা রিনিউ করে না, এটা আপনার দোষ না, আপনার আপনার কফিলের দোষ এবং আপনার কোম্পানিতে যে দায়িত্ব আছে তাদের দোষ বা কোম্পানির মালিকের দোষ, এটা আপনার কোনো দোষ না, এটা কোনো ভয়ের কোনো কারণ না। আপনি ভয় পাবেনই না একেবারে। পুলিশ যদি আপনাকে ধরে তাহলে কিন্তু আপনাকে হয়তো থানা পর্যন্ত নিয়ে যাবে, ফিঙ্গারটা ছেড়ে দিবে। তাইলে আপনার ভয়ের কোনো কারণ না। আপনি যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন না কেন, আপনার ইকামা নাই, ইকামা হয়নি, আপনি ভয় পাবেন না। আপনি যদি ভালো একটা পজিশনে থাকেন বা আপনি যদি ভালো একটা চাকরি করেন বা কোম্পানিতে আছেন, মোটামুটি ভালো একটা বেতন আছে আপনার, ভালো মানে সুযোগ সুবিধা ভালো, বা আপনি কফিলের কাজ করছেন, যে কোনো জায়গায় আপনি আছেন, বর্তমানে ইনকাম ভালো হচ্ছে, আপনি এভাবেই থাকেন না, সমস্যাটা কি? এভাবে থাকলে আপনার কি সমস্যা? আপনি ভয় কেন পাচ্ছেন? আপনাকে পুলিশে ধরবে না, দলে ছেড়ে দিবে। আর দ্বিতীয় কথা, যাদের ইকামা হয় নাই তাদের কোনো ভয় নাই, আপনি পুলিশে দলে ছেড়ে দিবে। এবং আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় ভালো জায়গায় যদি কাজ পান, কাজ করতে থাকেন, আপনি দেখবেন যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন আপনাকে প্রেশার দিচ্ছে কফল হওয়ার জন্য, আপনি কফল হয়ে যাবেন ইকামা নাম্বার উঠায়া। আর যখন যাদের ইকামার মেয়াদ নাই, আপনারা যখন একটা কোম্পানিতে চাকরি করতেছেন, আপনাকে চাচ্ছে যে কফালা করে নেওয়ার জন্য, কফালা হবেন। যদি কোনো কফিলের বা কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, আপনাকে চাপ দিচ্ছে, আপনি কফালা হবেন, না হইলে আপনি এইভাবেই থাকেন। দেখেন, আপনি যখন কফালা হবেন বা আপনি কফিলের আয়ত্তে যাবেন, আয়ত্তে যাওয়ার পরে কিন্তু আপনার কফিলে কিন্তু ফায়দা দিতে হবে। আপনি যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানে কফালা না হন, আপনি যদি কোনো ব্যক্তির কাছে কফালা হন, সৌদি কোনো ব্যক্তির কাছে কফালা হন, তাহলে কিন্তু মাসে মাসে আপনার ফায়দা দিতে হবে, ইকামার খরচ দিতে হবে, থাকা খাওয়া সম্পূর্ণ খরচ কিন্তু আপনার বহন করতে হবে। তখন দেখা গেছে আপনার ইনকামের চেয়ে আপনার খরচটা বেশি। এরপরে যখন আপনার আপনি কফালা হয়ে তার কাছে চলে গেলেন, তখন কিন্তু আপনি ভাববেন যে আরে আমার কফালা হওয়ার আগেই তো ভালো ছিল, পেরেশান ছিল না, কোনো টেনশন ছিল না। তখন কিন্তু আপনার মাথায় কিন্তু একটা বোঝা এসে যাবে, প্রতি মাস মাসে তাকে ফায়দা দিতে হবে। এরপর আপনি কপালে কি এইভাবে হইতে পারবেন? কপালে হইতে গেলে আট থেকে দশ হাজার পনেরো হাজার আপনার খরচ হবে। পনেরো হাজারের খরচ না করে বর্তমানে পনেরো হাজার আপনার সাথে রাখুন, আপনি কাজ করতে থাকেন, আপনি কাজ যখন পাচ্ছেন কাজ করতে থাকেন। যখন আপনি ডিমান্ড আসবে যে কফালা ছাড়া কাজ হবে না, বা কোম্পানিতে কাজ করতেছেন কফালা হইতে হইব, একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন কফালা হইতে হইব, তখন কফালা হবেন। আর না হলে আপনি কফালা ছাড়াই কাজ করেন না কেন? আপনি ইকামা বানায় না, ইকামা হয় না, আপনি কাজ পাচ্ছেন, কাজ করেন, কোনো চিন্তা ভাবনা নাই। যখন আপনি কারো অধীনে চলে যাবেন তখন কিন্তু তার তাকে ফায়দা দিতে হবে না, তারও দিনে গেলে তেই যা বলবে তা শুনতে হবে। তখন গিয়ে দেখবেন আপনার বলবেন যে আমার স্বাধীনতাই তো ভালো ছিল পরাধীনের থেকে। আমি কথা বলি না যে আপনি অবৈধ থাকেন, কারণ সৌদি আরবের ভিতরে সবাই জানে ইকামা না থাকলে সৌদি আরবের সরকারি সব খেদামাত কিন্তু বন্ধ, সব সেবা বন্ধ। যেরকম আপনি বৈধভাবে টাকা পাঠাতে পারবেন না, আপনি সিম কার্ড নিতে পারবেন না, আপনি সরকারি যত কাজ আছে আপনি কোনো কিছু করতে পারবেন না। তো ইকামা না থাকলে কিন্তু, ইকামার মেয়াদ না থাকলে আতঙ্ক কেন থাকবেন? আপনি কাজ করতেছেন, কাজ পাচ্ছেন, আপনি সবকিছু করতেছেন, যখন আপনি প্রয়োজন পড়ে তখন আপনি কফাল হইয়া চলে যাবেন। কারণ আপনি যদি বৈধ না থাকেন, আপনি যদি কাফালা না হন, আপনার যদি ইকামা না থাকে তাহলে দেশে যেতে পারবেন না। তো দেশে যেতে হলে ইকামা লাগে, বৈধভাবে কোনো কিছু করতে গেলে ইকামা লাগে। তো যখন আপনার প্রয়োজন পড়বে তখন আপনি কাফালা হইয়া সবকিছু করবেন, হাতে টাকা পয়সা রাখবেন। এখন যেগুলো আছেন এভাবেই করেন, কারণ আপনি ইকামা একজনের কাছে দায়িত্ব থাকার চেয়ে আপনি এইভাবে ইনকাম করেছে অনেকটা ভালো। আমি এই জন্য কথাটা বললাম যে আপনি একটু চিন্তা ভাবনা করবেন, আপনি ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যদি আপনি ইনকাম করতে পারেন এটা ভালো না, একজন একজনের ওই দিনে গিয়ে কপাল হওয়ার পরে তারে মাসে মাসে টাকা দিয়া, তারে মাসে মাসে ফায়দা দিয়া কাজ কইরা এটা ভালো। যখন আমি এখনো বলছি, যখন প্রয়োজন পড়বো তখন আপনি এই পদক্ষেপটা নেবেন, এই এই রাস্তা আপনি তখন বাইসা নেবেন। এখন যখন আপনি এভাবে আছেন এভাবে থাকেন, আমি কাজ করলে কোনো সমস্যা হবে কিনা বা আমার কোনো ক্ষতি হবে কিনা, আমি তাদের উদ্দেশ্য করে বলি কোনো সমস্যা হবে না। আপনি যখন সমস্যা হবে তখনই আপনি পদক্ষেপ নেবেন, আপনি একামা করার জন্য একামার ভাবে কিভাবে বানানো যায় ওই স্টেপ আপনি চলে যাবেন। তো আশা করি আপনার এই ভিডিওটা আমার উপকৃত হবে। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।